দেখো বন্ধুরা, আমার রান্না এখনও শেষ হয়নি, এখনও চলছে। আর এখন আমি রান্না করব চিকেনটা। আর আজকে সকাল থেকে অনেকই রান্না করেছি, মাছের ঝোল করেছি, মানে মাছের ঝোল বলতে কুমড়ো দিয়ে মাছ রান্না করেছি, তারপরে ওলকপি ভাজা করেছি, শাক ভাজা করেছি। আর এখন হচ্ছে দুপুরের মাছ রান মাংস করব আর কাঁচা টমেটো চচ্চড়ি করব। আর এত রান্নার কারণ হচ্ছে আমার ভাসুর আর দেওর আসছে আজকে গ্রাম থেকে, তো ওরা আমরা যেখানে নতুন জমি কিনেছি ওখানে জমিটা দেখতে যাবে, তো সেই কারণেই আসছে, তো সেই কারণেই আজকে এত রান্না বান্না। তো আমি কি করে কাজ করব তোমরাই বলো। আমি বাইরেটা একটু ঝাড় দিচ্ছিলাম, আর এর অবস্থা দেখো, পুরো যত ময়লা ঝাড় দিয়ে বের করব ও সেই ময়লার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ময়লার উপরেই দাঁড়িয়ে থাকবে, কোনো কাজই করতে দেবে না। দেখো কি করছে, দেখো। এই কি করছো তুমি? মানে শান্তিতে যে একটু কাজ করব, কাজটাও করতে দেবে না। এই দেখ, কি আর বলবো তোমাদের, সকাল থেকে কাজ করে করে অবস্থা খারাপ। রান্না বান্না সেরে তারপরে বাড়িতে লোকজন আসলে জানো তো একটু কাজ বেশিই থাকে। আর তোমাদের সঙ্গে কথা বলারও সময় পাচ্ছি না, আমি যে ভিডিও বানাবো ব্লগ করব সেটারও সময় পাচ্ছি না। কাজ করতে করতে এমন এমন মানে তাড়াহুড়ো করে কাজ করতে হয়। এই এখন রান্না বান্না হলো, এখন চিকুসোনার খিচুড়িটা বসিয়েছি, বসিয়ে ওকে আবার স্নান করাবো, খাওয়াবো দাওয়াবো, মানে কাজ একটা না একটা আছেই।